ভিডিওটি পরিবেশিত হচ্ছে ফ্যানসিন ডট কম এর সৌজন্য। আপনার সন্তান, ব্যবসা প্রতিষ্ঠান ও অনলাইন অ্যাকাউন্টের জন্য সুন্দর সুন্দর ইসলামিক নাম খুঁজে নিন ফ্যানসিন ডট কম থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন, আমাকে সিরাতুল মুস্তাকিমের রাস্তায় নিয়ে আসছেন। আল্লাহ তাআলা অশেষ, আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো কিছুই সম্ভব না। আসলে আমি, আমার পূর্বের নাম ছিল রণজিৎ কুমার ঘোষ, বর্তমানে মোহাম্মদ আব্দুর রহমান। আমি পুরো কট্টরপন্থী হিন্দু ছিলাম। আমি আসলে মুসলিম দেখতে পারতাম না, কট্টরপন্থী হিন্দু ছিলাম ছোটোবেলার থেকে। তো আমি ছোটোবেলা থেকে পূজা করতাম, আমি ধর্মভীরু ছিলাম, মাহফিলে যাইতাম, ছোটো ছোটোবেলায় মাহফিলে বন্ধু বান্ধবের সাথে যাইতাম, কিন্তু আমি প্রচুর হিন্দু ধর্ম পালন করতাম। এই হিন্দু ধর্ম পালন করা অবস্থায় যেমন বাসায়, হিন্দুদের বাসায় দেখবেন একটা সিংহাসন থাকে, ছোট্ট একটা কাঠের সিংহাসন থাকে, সেখানে বিভিন্ন দুর্গার ছবি, তারপর নারায়ণের পাথর, লোকনাথ ব্রহ্মচারীর মূর্তি, এগুলি থাকে। তো আমি এগুলি পূজা করতাম সকাল সন্ধ্যা। তো একটা অবস্থায় পূজা করতে করতে যখন একটু বড় হইতে থাকলাম, আমার শরীর অসুস্থ হইতে থাকলো। অসুস্থ অবস্থায় আমি পূজা পালি আরও বৃদ্ধি করলাম। আমি স্কুল কলেজ থেকে এসে পূজা দিতাম, আর দিনে বাসা থাকলে আমার বোনকে পূজা দিতে দিতাম না, আমি নিজেই পূজা দিতাম। তো এই অবস্থায় আমি অসুস্থতা যখন বাড়তে থাকলো, আমি আস্তে আস্তে আপনি কৃষ্ণ নাম, যেটা দেখবেন ইসকনের তারা জপ করে, হরে কৃষ্ণ হরে রাম, এটা এটাকে বলা হয় ষোলো নাম বত্রিশ করে, এটা আমি জপ করতাম। আমি স্কুলে আসতে যাইতে জপ করতাম, প্রচুর পরিমাণে জপ করতাম। দুপুরবেলায় খেয়ে ঘুমানোর সময় অথবা রাত্রে ঘুমানোর সময় হরে কৃষ্ণ হরে রাম জপ করতে করতে ঘুমাইতাম, কিন্তু আমি সুস্থ হই না। তো একটা পর্যায়ে আমি প্রতি শুক্রবারে গীতা পড়তাম, শ্রীমদ্ ভগবত গীতা, মাঝে মাঝে প্রতি শুক্রবারে গীতা পড়তাম। ওই গীতা পড়ে উপরের দিকে হাত তুলে বলতাম, হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, আমাকে সুস্থ করে দেন, আপনি তো জগৎটা তৈরি করছেন, আপনি তো ভগবান, আপনি তো সৃষ্টিকর্তা, আমাকে সৃষ্টি করছেন, আমাকে সুস্থ করে দেন, কিন্তু সুস্থ হই না। এরকম অনেকদিন ধর্ম পালন করার পর যখন থেকে সুস্থ হই না, তখন আমি ডাক্তারের কাছে শরণাপন্ন হলাম। আমি অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, কিছুদিন সুস্থ থেকে আবার অসুস্থ হয়ে যাই। হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, একই অবস্থা, কিছুদিন সুস্থ থেকে আবার অসুস্থ হয়ে যাই। এভাবে ডাক্তারিস্তা কবিরাজি কিছু ওষুধের কাছে গেলাম, যেটা বলা হয় বনাজি ওষুধ, তাতেও কোনো তেমন একটা সুফল পাই না। আসলে আমার শারীরিক সমস্যা ছিল, আমি এত সুস্থ ছিলাম, আমি দিনের বেলা না ঘুমাইলে আমি খুব অসুস্থ হয়ে যেতাম, আমার ঘুমাইতেই হবে প্রচুর পরিমাণ। আর যদি ঘুমাইতে না পারতাম, আমার দাঁতের গোড়াগুলি ব্যথা করতো, তিন দিন চার দিন পর্যন্ত ঘুমাইতে যদি না পারতাম, জিনিসপত্র ভাঙতাম আমি। তো আমার মা সবসময় আমি ঘুমাইলে চেক দিত যাতে কেউ ডিস্টার্ব না করে। তো এই অবস্থায় যখন আমি ডাক্তারের কাছে গেলাম, হিন্দু ধর্ম প্রচুর পরিমাণে মানে খুব মানে আবেগের সহিত, খুব অন্ধবিশ্বাস, একদম কঠিন বিশ্বাসের সহিত পালন করলাম, তাতে কোনো কাজ হয় না। কৃষ্ণ যখন ডাক শোনে না, তখন আমি মনে মনে চিন্তা করলাম যে ইসলাম ধর্ম নাকি সত্য আলেমরা বলে, তো একটু ইসলামের কোনো কিছু আমি আমল করে দেখি। তখন আমার দুটাকে বন্ধুকে বললাম, আমি ফতুল্লাতে একটা কোচিং সেন্টার চালাই, কোচিং সেন্টারের নাম ছিল পার্সিভারেন্স কোচিং সেন্টার। ওখানে আমি ডিগ্রি পাস করছি, ইংরেজি পড়াইতাম আর ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং পড়াইতাম। তো ওখানে নিচের ক্লাসের ছেলেদের পড়ার জন্য ফারুক এবং মিজান নামে দুইটা বন্ধুকে, আমারই ক্লাসমেট, তাদেরকে আমি শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছিলাম। তো বর্তমানে ফারুক একটা হাই স্কুলের টিচার এবং মিজান দুদুকে চাকরি করে সেগুন বাগিচায়। তো ওদেরকে বললাম যে দোস্ত, তোদের ধর্মের একটা কিতাব কি আমার দেওয়া যায়? তারা বলল, তুই তো মৌলবাদী হিন্দু, তো তুই কি আমাদের ধর্মের বই পড়বি? তখন আমি বললাম যে তোমাদের ধর্মে কি নিষেধ আছে যে অন্য ধর্মের লোকেরা পড়তে পারবে না? বললো যে না, কোনো নিষেধ নাই। তখন তারা আমাকে একটা কিতাব দিল বাজার থেকে। ওইখানে একটা পড়তে পড়তে কিতাবে একটা কোরআনের আয়াত পাইলাম। সেই আয়াতের নিচে লেখা, ইহা রোগের মহা ঔষধ, ইহা পড়লে মানুষের এই এই রোগ সারে বা দূর হয়। তখন আমি দেখলাম যে আমার রোগের নামটা লেখা। তখন আমি ওই কোচিং সেন্টারে বসে দিনের বেলায় ওই কিতাবটা থেকে ওই আয়াতটা পড়লাম। তখন আমি আরবি পড়তে পারতাম না, শুধু আরবির বাংলা উচ্চারণটা পড়লাম আর এটার ফজিলত বা উপকারিতা কি সেটা পড়লাম, আর বাংলা অর্থটা পড়লাম। তো ওই আয়াতটা পড়ার পরে আমি প্রায় বিশ বাইশ বছর কম বেশি হবে সময়টা আমি পূজা করেছি। কি কি পূজা করেছি? গাছের পূজা, মাছের পূজা, ওয়াল পূজা, দেওয়াল পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, গণেশ পূজা, হ্যাঁ মাছ পূজা, কত পূজা, পূজার অভাব নাই। হিন্দু ধর্মে এত পূজা অন্য ধর্মে আছে কিনা আমি পাই নাই, এত পূজা বলার মতো না। কেউ যদি আম কলা গাছ পূজা করে, কেউ বট গাছ পূজা করে, বিভিন্ন পূজা আছে। তো যাই হোক, এগুলিতে যখন কাজ হয় না, কৃষ্ণ নামে কাজ হয় নাই, কোনো কিছুতে কাজ হয় নাই, ওষুধেও কাজ হয় নাই, যখন এই কোরআন আয়াতটা পড়লাম তখন আমি আল্লাহ তাআলা আমাকে, আল্লাহ তাআলা নিজ রহমতে আমাকে সুস্থ করে দিলেন। সুস্থ করে দেওয়ার পর আমি ইসলামে ধাবিত হওয়ার চেষ্টা করলাম। এর কিছু ঘটনা আছে। তো কোন আয়াতটা পরে আমি ইসলাম গ্রহণ করলাম, সুস্থ হইলাম, সেটা হলো মূল বিষয়। সেটা হলো আয়াতুল কুরসি। হাদিসে আছে, যদি কোনো মানুষ ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তো মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার তার আর কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। তো আমি রণজিৎ কুমার ঘোষ ছিলাম, আমি রণজিৎ কুমার ঘোষ এই আয়াতুল কুরসি পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিয়েছেন। এই আয়াতুল কুরসি পড়ার পরে আমি সুস্থ হয়ে আমি ইসলামের দিকে ধাবিত হলাম। এখন ইসলামে ধাবিত হওয়ার যখন চিন্তা ভাবনা করছি ইসলাম পালন করব, তখন আমাকে ইবলিশ শয়তান ধোকা দিতে থাকলো। বলল, আপনারা জানেন যে ইবলিশ শয়তান কি জিনের জিনের সর্দার ছিল, সে আমল করতে করতে আবাদত করতে করতে ফেরেশতাদের ওস্তাদ হয়ে গেল। তো এটা আমি শুনেছি আগেই। তো ওই ইবলিশ বাতাস তো গায়ে লাগে, কাউকে দেখানো যায় না, তো ইবলিশও মানুষকে দিলের ভিতর ধোকা দেয়, কিন্তু তাকে কেউ দেখা দেখানো সম্ভব না। তো ইবলিশ আমাকে বললো, রণজিৎ তুই কেন ইসলাম গ্রহণ করবি? আসলে হিন্দু ধর্ম যদি ভুল হইতো তাহলে লক্ষ লক্ষ জ্ঞানী লোক আছে হিন্দু ধর্মে, হিন্দু ধর্মে তো ওই লোকগুলি থাকতো না, হিন্দু ধর্ম ভুল না। তখন আমি ভাবলাম যে এই যুক্তি তো ঠিক আছে। হঠাৎ মনে পড়লো যে ইবলিশ শয়তান যে যুক্তি দিল এইটা তো আমিও দিতে পারি, যে ইসলামও তো খারাপ না, কারণ ইসলাম যদি ভুল হইতো তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইসলাম ধর্মে থাকতো না। এইভাবে যখন ইবলিশ শয়তানের সাথে মনে মনে আমার কনভারসেশন, যুক্তি তর্ক চলতেছে, তখন একটা পর্যায়ে আমার মনে পড়লো যে ইবলিশ শয়তান তো অনেক বড় আলেম ছিল, তো ওর সাথে হয়তো আমি তর্কে পারবো না, তো পৃথিবীর তো একজন সৃষ্টিকর্তা আছে, আজকে ওনার কাছে আমি প্রার্থনা করবো, দেখি উনি আমাকে কোন পথ দেখায়। তো আমার বাবা ফতুল্লার নারায়ণগঞ্জে ফতুল্লায় চারতলা চারতলা বিল্ডিং করে উপরে মন্দির করেছে, মোট পাঁচতলা। এই চারতলার ফ্ল্যাটের মধ্যে আমাদের ছয় ভাগে ছয়টা ফ্ল্যাট দিয়েছেন। তো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সম্পত্তি আছে, যেমন ঢাকা সাতপুর রোডে পদ্মা বাস চলে, আপনার ফতুল্লা রেল স্টেশন ফ্যাক্টরি আছে নিজের জায়গা, তারপর শিব মার্কেট থেকে পূর্ব দিকে গেলে এটাকে বলে পিটালিপুর, ওইখানে নিজের জায়গা ফ্যাক্টরি আছে, তারপর নেত্রকোনা চালের ফ্যাক্টরি আছে আপনার শেয়ারে, তারপরে ময়মনসিংহ হিরণপুরে জায়গা আছে, তারপরে আপনার মানে চাঁদপুর হাজীগঞ্জে ফ্যাক্টরি আছে, চাঁদপুর বাবুরহাটে নিজেদের জায়গা আছে, কমলাঘাট মুন্সিগঞ্জ কমলাঘাটে ফ্যাক্টরির জন্য জায়গা কিনা হয়েছে, নিতাইগঞ্জে আপনার ফ্ল্যাট আছে, নিতাইগঞ্জে বাড়ি জায়গা কিনা হয়েছে। তো এত সম্পদ থাকার পরও আমি কেন ইসলাম গ্রহণ করলাম? এটা প্রশ্ন জাগতেই পারে, আমারও তো দুনিয়ার লোভ আছে। কিন্তু আল্লাহ তাআলা দেখেন আমার কিভাবে পরিবর্তন করলো। কোরআন একটা আয়াত আমি শুনেছি যে এরকম আছে, যারা বিবেক বুদ্ধি খাটানা আল্লাহ তাদেরকে হেদায়েত দেয় না। কিন্তু আমার বিবেক জাগ্রত করে দিয়েছে আল্লাহ তাআলা। আমি বিবেকে যখন মানে খাটানো শুরু করলাম, বিবেক বুদ্ধি খাটানো শুরু করলাম এবং শয়তানের সাথে তর্কে যখন জড়ালাম, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে পৃথিবীর একজন মালিক আছে, তার কাছে সাহায্য চাইতে হবে। তখন আমি আমার ফ্ল্যাটে, বাবা ছয় ব্যাগে ছয়টা ফ্ল্যাট দিয়েছে, আমার ফ্ল্যাটে বসে আমি উপরের দিকে হাত তুলতাম। হাত তুলে আমি আল্লাহ বলতাম না, ভগবানও বলতাম না, বলতাম যে হে পৃথিবীর মালিক, হে পৃথিবীর সৃষ্টিকর্তা, তোমার যেই পথটা সত্য, যেই ধর্মটা সত্য, সেই পথটা বুঝার তৌফিক আমাকে দান করেন, হ্যাঁ আমাকে ভাগ্য দান করেন সেই পথটা, অথবা আপনি আমাকে এমন কিছু অলৌকিক ঘটনা দেখান যেই ঘটনা দেখে আমি সেই পথে চলতে পারি। এভাবে আমি দশ দিন প্রার্থনা করেছি, কিন্তু আমাকে দশ দিনই দেখায় নাই। আস্তে আস্তে মনটা খারাপ হইতে থাকলো। হঠাৎ মনে পড়লো যে শিশু বাচ্চা যদি কান্নাকাটি করে আপন মা হ্যাঁ বুকের দুধ দেয়, তো যেই পৃথিবীর মালিক আল্লাহ হোক আর ভগবান হোক, তার নাকি সবচেয়ে বেশি মায়া, সে সমস্ত মানুষকে আমার মাকে বাবাকে তৈরি করেছে, তাহলে অবশ্যই তার সবচেয়ে বেশি মায়া। তো মা যদি এই সামান্য মায়ার কারণে শিশু সন্তানকে এত কষ্ট করে পালন করতে পারে, দুধ দিতে পারে, তাহলে সৃষ্টিকর্তা ঠিকই আমাকে আমার পথ দেখাবে। এখন আমি এগারো দিনের, দশ দিন ডাকার পরে যখন এগারো দিনের দিন আগের রাত্রে আমি আবার এগারোটার দিকে, রাত্রে এগারোটার দিকে বসছি, বসে আবার বলছি হাত তুলে, হে পৃথিবীর মালিক, হে পৃথিবীর সৃষ্টিকর্তা, আমি তো সিদ্ধান্ত নিতে পারতেছি না আমি কোন ধর্ম পালন করব, আমি তো অশান্তিতে আছি, আপনি আমাকে সঠিক পথটা দেখান, আপনি নিজের গুণে দয়া করে আমাকে দেখান। আমি এই কথাটা বলছিলাম যে হে পৃথিবীর মালিক, আমা আপনার নিজের গুণে আমাকে দেখান। তখন আমি রাত্রে কান্নাকাটি করছি, কারণ আমার ধারণা ছিল কান্নাকাটি করলে আমার প্রার্থনাটা কবুল করবে, কারণ যেহেতু মা বাচ্চা কান্নাকাটি করলে দুধ দেয় আর সৃষ্টিকর্তার মায়া বেশি, এই জন্য উনি আমাকে দেয়। কিন্তু রাত্রেবেলায় আর আমাকে দেখায় নাই। পরের দিন সকালবেলা কোচিং সেন্টারে গিয়ে ছাত্রছাত্রী ছুটি দিয়া আমি বসে রয়েছি যে আমার মন খুব খারাপ। এমত অবস্থায় আমার কোচিং সেন্টারে একজন মুসলমান লোক ঢুকলো। এই মুসলমান হলো এরকম মুসলমান, উনি আইসা যখন বসলো ওনাকে আমি বলতে পারি নাই যে আপনি আমার কোচিং সেন্টার থেকে চলে যান, আজকে কথা বলবো না, আমার মনটা খারাপ। কেন বলতে পারি নাই যে ওনার মতো মুসলমান আমি আজও পর্যন্ত দুই একজন পাইছি কিনা মনে হয় না, পাই নাই। কারণ হলো উনি এমন একজন মুসলমান যে হিন্দুর সাথে মুসলমানের সাথে সবাই সাথে ভালো ব্যবহার করে, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, এত সুন্দর ভালো ব্যবহার। তো ওনার ব্যবহার দেখে আমি বললাম যে মুসলমানের ব্যবহার কি এত ভালো হইতে পারে? এর কারণ হলো আমি তো ছোটবেলায় মুসলমানদের খারাপ ব্যবহার পেয়েছি, এই জন্য আমি মনে করতাম যে মুসলমান খারাপ। আসলে যারা সত্যিকারের মুসলমান তারা খারাপ না, যারা ইসলাম জানে, যারা ইসলাম জানে না বুঝে না এরাই খারাপ ব্যবহার করে। তো যে এই লোক ছিল এত সুন্দর মুসলমান, তার ব্যবহার এত ভালো ছিল, যার কারণে আমি ওই লজ্জায় বলতে পারি না যে আমার মনটা খারাপ, চলে যান। তো উনি কথা বলতেইছে কথা বলতেইছে, এইভাবে বলতে বলতে একটা পর্যায়ে আমার ওই পড়ার টেবিলে একটা কলম বা কাঠ পেন্সিল ছিল, ওইটা নিচে পড়ে যায়। তখন আমি এভাবে তুলতে গিয়া এভাবে তুলতে গিয়ে টেবিলের উপর রাখছি, রাইখা ওনার দিকে তাকাইছি। আপনাদেরকে না বললে বিশ্বাস করবেন না, বাতাসে যেমন গায়ে লাগে অনুভব করা যায়, কাউকে দেখানো যায় না। তো অলৌকিক ঘটনাগুলি ঠিক সেরকম, আপনি নিজে দেখবেন কিন্তু কাউকে দেখাতে পারবেন না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ তাআলা সাক্ষী আছে, আর অন্য কোনো কসম কাটা জায়েজ না। আমাকে নিজেকে জাহের করার জন্য বা কোনো কিছু প্রাপ্তির জন্য আমি এই কথা বলতেছি না, শুধু মানুষ যাতে সঠিক পথে আসে আল্লাহ সন্তুষ্টির জন্য এই কথাগুলো বলতেছি। এই জন্য আল্লাহর কসম কাটলাম যাতে অনেকে বিশ্বাস নাও করতে পারেন। তো দেখেন, ওনার যখন আমি কলমটা রাখি ওনার দিকে তাকাইলাম, বোধহয় দুই তিন সেকেন্ডের ভিতরে দেখি ওনার কপালের ভিতরে আল্লাহ লেখা উঠে গেছে। সুবহানাল্লাহ। বুকের মাঝখানে আল্লাহ লেখা উঠছে, হাতের এই জায়গায় আল্লাহ লেখা উঠছে, হাতের এই জায়গায় আল্লাহ লেখা উঠছে। এটা দেখেই আমি ওনার হাতটা ধরলাম। হাত ধরার পরে দেখি যে এত সুন্দর তুলতুলে নরম শিশু বাচ্চার মতো হাতটা লাগলো আমার কাছে। তখন আমার মনে পড়লো যে আল্লাহর ওলিরা বোধহয় এরকমই হয়। এরপরে আমি কি করলাম, এই তখন আমি চিন্তা করলাম যে ইসলাম, আমি ইসলামের প্রতি ইমান চলে আসছে। এমন অবস্থায় শয়তান আবার ধোকা দিল যে আরে রণজিৎ, এটা তো রং লাগাইছে, রং দিয়ে লাগছে। এই শয়তান আমাকে আবার দিলের মধ্যে ওয়াসা ওয়াসা বা ধোকা দিতে থাকলো। তখন আমি কি করলাম, ওনার হাতটা নিয়ে থুতু দিয়ে ডলা দিতে থাকলাম, দেখি রং কিনা। তখন উনি বুঝা ফেলাইছে যে আমি সন্দেহ করছি। তখন উনি বলতেছে যে দেখেন আপনি ভালো করে দেখেন, ভালো করে দেখেন, মুস্কি আসতেছে। আমি যে সন্দেহ করছি উনি বুঝতে পারতেছে। এরপরে ওনার চামড়া ডলা দিলাম, দেখলাম কোনো ময়লা উঠে না, কোনো রং উঠে না। এরপরে এই অবস্থায় আমি ওনার চামড়া টান দিলাম, চামড়া টান দিলাম, চামড়াটা এক জায়গা থেকে আরেক জায়গায় একটু ঢিলা হয়ে একটু সরে আসছে চামড়া, টান দিলে হাতের চামড়া। তখন দেখলাম যে যে তার চামড়ায় তো লেখা না, ভিতরে রক্তটা তার মোটা হয়ে জমাট বাইদে আল্লাহ লেখা হয়েছে, সুবহানাল্লাহ। যখন এই পরিস্থিতিটা দেখলাম তখন আমার একদম ইমান ক্লিয়ার হয়ে গেল, শয়তান আমার কাছ থেকে আর পাত্তা পাইল না। তখন ওনারা আমি বললাম যে দেখেন, আমি তো হিন্দুর সন্তান, আমি তো ইচ্ছা করলে নামাজ পড়তে পারবো না, এমন কোনো আমল আছে যে আমলটা হিন্দুর ঘরে থেকে করা যায়? তখন উনি বলল যে হ্যাঁ আছে, কিন্তু শর্ত আছে দুইটা। আমি কি শর্ত? জীবনে কারো কাছে আমার নাম প্রকাশ করতে পারবেন না, বলতে পারবেন না, আর দুনিয়াবি কোনো নালিশ আমার কাছে আনতে পারবেন না। এরপরে বললো যে কারো কাছে, আমি বললাম যে আমার মায়ের কাছে বলবো আপনার নাম, বললো যে না আপনার মায়ের কাছে বলতে পারবেন না, যদি বলেন হয় আপনার ক্ষতি হবে, না হয় আমার ক্ষতি হবে। এরপর আমি ভয় পেয়ে গেলাম গা যে ঠিক আছে আমি কারো কাছে বলবো না। তখন উনি আমাকে একটা গল্প বললো, ওই গল্পটা একটু সময় লাগবে, গল্পটা না বলাই ভালো। তো উনি আমাকে বললো যে ঠিক আছে এবার আমার সাথে পড়েন। কি পড়তাম? বললো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি আমাকে এই কলেমা তয়্যিবা পরে দিয়ে বলল যে আপনি এখন থেকে এটাই সর্বাবস্থায় জিকির করবেন, হ্যাঁ, আর আপনি সাবধানে থাকবেন কারণ আপনার বিপদ আসতে পারে। তখন আল্লাহ তাআলার রহমতে আমার এত ইমান মজবুত হইছে, আমি ওনাকে বললাম যে এই বাস্তব ঘটনা দেখার পরে কারো ইমান মজবুত না হয়ে পারে বলেন? তাই আমি বললাম যে ঠিক আছে আল্লাহ আছে আর আপনার হাতটা আমার পিছনে আছে, অর্থাৎ আপনার দোয়া আমার সাথে আছে, আপনি চলে যান, কোনো সমস্যা নাই। এই কথা বলার পরে উনি বুঝতে পারছে আমার ইমান ইমান মজবুত হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন উনি চলে গেল হাসি দিয়ে। এরপরে আমি যাওয়ার পরে গাছের পূজা, মাছের পূজা, ওয়াল পূজা, দেওয়াল পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, গণেশ পূজা, এমনকি এই যে কৃষ্ণম জবে গেলি সব বাদ দিলাম, সিংহাসন পূজা বাদ দিলাম। বাদ দিয়ে আমি সর্বাবস্থা স্কুলে যাই, কলেজে যাই, ব্যবসায় বসি, যেখানেই বসি, গাড়িতে উঠি, আমি সবসময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে জিকির করতে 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 কিছুদিন পরে আমি মিলে বসে, আমাদের তো ফ্যাক্টরি আছে, হ্যাঁ, এগুলি মনে মনে বলতাম, এই জিকিরগুলি মনে মনে বলতাম। তো আমাদের যেহেতু ফ্যাক্টরি, আমার ভাই আমাকে ফ্যাক্টরিতে বসাইছে এই কারণে যে আমি ফ্যাক্টরিতে বললে চুরিদারি কম হয়, কর্মচারীরা চুরি করে না, মাসে এক দেড় লাখ টাকা লাভ বাইরে যায়। তো সবসময় ওনা আমাকে ক্যাশে বসাইতো, আমার জন্য ভালো হইতো, আমি জিকির করতাম। তো একটা পর্যায়ে আমার ভাই দিলীপ বাবু, উনি তো শিল্পপতি মানুষ, উনি বলতেছে পাশে টেবিলে, উনি তো মালিক, তারপর বলতেছে তুই কি জব করস বলতো দেখি, বিড়বিড় করে কি বলস? তো আমি বললাম যে আমি জব করি, জিকির করি কথা বলতে পারতেছি না, আমি বলি জব করি। তখন আমাকে বললো তুই আমারে বল দিয়ে আমি জব করি। আমি বললাম যে না, এটা তোর জব করার দরকার না, এটা আমার ব্যক্তিগত। আমি চিন্তা করলাম ওরা যদি বলি যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি তাহলে তো মিলের কর্মচারী না ইচ্ছা মতো পিটাইবো আমাকে, এই জন্য ওকে বলিনি। তো যাই হোক, ও আবার আমারে, আমি একটু রাগী ছিলাম তো, জিদি ছিলাম, কারণ আমি রাগ হইয়া বাইরে গেলে তার হিসাবের সমস্যা এই জন্য আমার খারাপ ব্যবহার করতো না, আমার খুব আদর করতো। আর সব আমার ফ্যামিলির সবাই আদর করতো, আমি আমাদের ফ্যামিলির মধ্যে আমি একটু লেখাপড়া বেশি করছিলাম, এই জন্য সবাই আমাকে খুব আদর করতো। আমি হলো আমরা ছয় ভাই, তার মধ্যে আমি চতুর্থ। তো সবাই আদর করতো, এখনো ওরা আমার মনের থেকে আদর করে, কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে ওরা দেখতে পারে না। তো যাই হোক, তো দেখেন এরপরে আমি এই জিকির করতে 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 একটা পর্যায়ে দুনিয়াতে আজান দেওয়ার সময় হয় নাই, কিন্তু আমি বাতাস থেকে একটা আজানের শব্দ পাই, যে বাতাস থেকে আমার কানে আসে। আজানটা এত ভালো লাগে, প্রথম দিন শোনার পরে মনে হয় ভুল শুনতেছি, এরপরে আবার পরের দিন শুনছি, তাও মনে হচ্ছে যে মনে হয় ভুল শুনতেছি, এটা ধান্দা হইতে পারে, মানুষের বিভ্রান্তি হইতে পারে। এরকম কয়েকদিন শোনার পরে ওই আল্লাহর ওলিকে আমি ফোন দিয়ে বললাম আমি তো এই এই শুনতে পাই। তখন উনি আমাকে বললো এটা কারো কাছে বললেন না, জিকির আরো করতে থাকেন। এই মতো অবস্থায় আমি আবার জিকির শুরু করলাম। জিকির করতে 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 যখন দুনিয়াতে মুয়াজ্জিম আজান দেয় তখন আমার শরীর ধীরিম করে ঝাড়া মারে, তখন আমি হিসাবের কলম রাইখে দিই, আমি হিসাব বন্ধ কিছুক্ষণ থুয়ে দিই আর কি, ঝাড়া দিল কেন। এরকম দুই একদিন যাওয়ার পরে যখন প্রায় দিন এরকম ঘটতেছে, তখন ওনাকে আবার জানাইলাম যে এখন তো আমার দুনিয়াতে আজান দিলে আমি ঠিক থাকতে পারি না, আমার শরীর ঝাড়া মারে কাঁপ দেয়। তখন উনি আমাকে বলল যে আপনার দিল কি চায়? তখন ওই আল্লাহর ওলিকে বললাম যে আমার আসলে দিল চায় আমি মুসলমানদের মতো নামাজ পড়ি। তখন উনি হাইসা দিছে, হাইসা দিয়ে বলল যে উনি কিন্তু আমার সরাসরি বলে নাই আপনাকে নামাজ পড়েন, কিন্তু আমার কি বলছে যে আপনার দিল কি চায়। তখন আমি উত্তর দেওয়ার পর উনি হাইসা দিল, হাইসা দেওয়ার পরে বললো যে আপনি বাসায় কটার দিকে যান? আমি বললাম বাসায় কোনোদিন দশটায়, কোনোদিন বারোটায়, কোনোদিন একটা, হিসাব যত তাড়াতাড়ি শেষ হয় আমি তত তাড়াতাড়ি বাসায় যাওয়ার চেষ্টা করি। তখন উনি আমাকে বলল যে আপনি বাসায় গিয়া খাবার দাবার খাইয়া ফরজ গোসল কইরা গোসল টোসল কইরা উজু কইরা দরজাটা লাগাই দিবেন যাতে কেউ না থাকে। আপনি বাসায় গিয়া তখন দরজা লাগাইয়া যদি দেখেন এশার নামাজের যথেষ্ট টাইম আছে তাহলে অন্যান্য ওয়াক্তের ফরজ নামাজগুলি কাজা আদায় করবেন। আর যদি দেখেন সময় নাই এশার নামাজ, তাহলে আগে এশার নামাজ আদায় করবেন, তারপর অন্য নামাজগুলি পরে আদায় করবেন। তো এটা আসলে আমার জন্য মাসলা ছিল, কারণ আমি তো হিন্দুর ঘরে থাকতাম, আমি ইচ্ছা করলেই তাদের আমি সব নামাজ সময় মতো পড়তে পারবো, কারণ আমার তো কাজ করতে হয়। এরপরে আমি বাসায় গিয়া আমি কি করলাম, অজু করলাম, গোসল করলাম, খাবার খাইলাম, তারপর অজু করলাম, গোসল করলাম, এরপরে আমি নামাজে দাঁড়াইলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, দুনিয়ার কোনো উদাহরণের সাথে মিলে না, তারপরেও বলি যে সারাদিন রোদ্রে ঘোরাঘুরি করছেন, আপনার জামা কাপড় ঘামে ভিজে একদম লবণাক্ত হয়ে গেছে, গরম, আপনার খুব বিরক্ত লাগতেছে। এই অবস্থায় যদি আপনি এসি রুমে ঢুকেন, ফ্যান চলতেছে, এসি চলতেছে, কত ভালো লাগে।
ঠিক তেমনি ভাবে আমি যখন হিন্দু ছিলাম, এত কৃষ্ণ নাম জপ করতাম, অসুস্থ ছিলাম, প্যাথেডিন ইনজেকশন দিয়ে ঘুমাইতাম। প্যাথেডিন ইনজেকশন তিন দিন পর পর প্রায় প্রায় দিনই আমার এমন অবস্থা হইতো যে দাঁতগুলি বাইরে ব্যথা করতো, ভেঙে ফেলার চিন্তা ভাবনা করতাম, কিন্তু ইনজেকশন দিলে ঘুম হইতো। পরে যখন আমি নামাজে দাঁড়াইলাম, নামাজে আমি রুকু দিলাম, রুকু দেওয়ার পর যখন সেজদায় গেলাম, আমার ব্রেনের ভিতর মাথার ভিতর এত শান্তি পাইছি। আমার স্ত্রী অনেক সুন্দরী, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, ইন্ডিয়ান নায়িকার মতো, শান্তি পাই নাই, লক্ষ লক্ষ টাকা শান্তি পাই নাই, গাড়ি বাড়ি শান্তি পাই নাই, কিন্তু এই নামাজের ভিতরে এত শান্তি পাইছি, আল্লাহু আকবার, আমি আর কোনো কিছুতে এত শান্তি পাই নাই। এরপরে এই যখন শান্তি পাওয়ার পরে নামাজ আর আমি ছাড়লাম না। নামাজ পড়ার পরে দেখলাম আমার আর ঘুমের ইনজেকশন লাগে না, আজও পর্যন্ত লাগে নাই। আমি একদম এশার নামাজ পড়ার পর আমার এমনিতেই এত সুন্দর ঘুম হয়েছে এটা কল্পনার বাইরে। তো দেখেন এই নামাজের ভিতরে এত শান্তি। এই যখনই আমি এই গোপনে গোপনে নামাজ পড়ি আর শান্তি পাই, আর চিন্তা করলাম তাহলে আমাদের যে মুসলমান ভাইয়েরা এই যে আজান দিলে রাস্তায় বসে থেকে তারা নামাজ পড়ে না, এটা তো ভুল করে। অনেক মুসলমান ভাইয়েরা আছে সিগারেট খায়, পান খায়, না আজানের সময় দোকানে আড্ডা দেয়। আজকে থেকে তাদেরকে দাওয়াত দেওয়া শুরু করবো। তো পরের দিন সকাল থেকে মনে হয় সম্ভবত দু একদিন আগ পিছ হইতে পারে আমি দাওয়াত দেওয়া শুরু করলাম, নামাজের দাওয়াত দিতে দিতে দেখা গেছে অনেক মুসলমানরা মনোযোগ দিয়ে শুনে এবং সন্দেহ করে যে ও কি মুসলমান হয়ে গেল। আবার অনেকে বলে যে ঠিক আছে তুমি যে কথা বলতেছো,
মানে আপনি প্রকাশ্যে ঘোষণা দেওয়ার আগেই আপনি।
হ্যাঁ আমি এগুলি গোপনে গোপনে রাস্তা রাস্তায়, আমি প্রকাশ্যে ঘোষণা দিই নাই, রাস্তা রাস্তায় বলি আর কি, যেখানে চার দোকান, স্বর্ণের দোকান, চায়ের দোকান, যেখানে হোটেল মোটেল, যেখানে রাস্তাঘাটে আমি এই কথাগুলি মুসলমানদের বলি। তো বলতে বলতে দেখা গেছে আপনার অনেক মুসলমানরা সন্দেহ করে আমি মুসলমান হয়ে গেলাম কিনা, কিন্তু তারা প্রমাণ পাইতেছে না। তো কিছু মুসলমান আমাকে বললো তো তুমি যে কথা বলো এটা আমাদের শরম করে। তা আমি বললাম যে ভাই শরমের কি আছে, আমি কি মিথ্যা বলছি? কয় না মিথ্যা বলো নাই, তো তুমি মুসলমান হয়ে যাও। তাই আমি বললাম যে ভাই মুসলমান হইয়া না হয়ে আমি কি ভুল বলছি? কয় না ভুল বলো নাই। তো যখনই আজান দিত আমি বলতাম ভাই আমার কাজ আছে। তো ওরা সন্দেহ করতো আজান দিলেই বলে কাজ আছে, ও কই যে আজকে দেখবো। তখন গিয়ে দেখতো আমি মসজিদে গোপনে নামাজ পড়ি, কিন্তু তারা কারো কাছে বলতো না। তারাও জানতো যে আমার ফ্যামিলি খুব অর্থশীল সম্পদশালী, যে ওরা বললে সমস্যা হবে। আর আমিও এই ডরে মুসলমানদের কাছে প্রকাশ করতাম না, যদি ওরা কারো কাছে বলে দেয় তাহলে আমার বাসায় মাইর খেতে পারি। তো যাই হোক, এরপরে আপনার এই এইভাবে দাওয়াতের কাজ করতে যখন মুসলমানদের দাওয়াত দেওয়া শুরু করলাম, একটা উদাহরণ দিলে বুঝবেন আমার পরিবর্তন কিভাবে হইতেছে। যেমন এ বড় বোন ছোট বোনের জন্য মেহেদি বাটে, বড় বোনের বিয়ে, ছোট বোন এর জন্য হলুদ মেহেদি বাটতেছে, তো হাতটা ভরে কার আগে? ছোট বোনের, কিন্তু গায়ে দিব হলো বড় বোনের। তো আমি যখন তেমনি ভাবে দাওয়াতের কাজ করতে যাই তখন ওই মুসলমানদের উদ্দেশ্যে দাওয়াত থাকলে কি হবে, আল্লাহ তাআলা ইমান আমার বাড়াই দেয়। আমি দাওয়াত দিই ওদের, কিন্তু ইমান বাড়তেছে আমার। এই মেহেদির মতো যেমন ছোট বোনের গায়ে আগে লাগে হলুদ মেহেদি, ঠিক আমার ইমান আমার আগে বাড়তেছে। তো এইভাবে আমার তাহাজ্জুদ নফল সুন্নত বাড়তেছে আর আমি দাওয়াতের কাজ করতেছি। একটা পর্যায়ে আমার ফ্যামিলির লোকজন জানলো, জানার পরে আমাকে বিভিন্ন বাধার সৃষ্টি করছে, তো তেমন কোনো আঘাত করে নাই, সবাই রাগ আমার প্রতি।
এরপরে আমি যে নামাজ পড়ি এটা কিন্তু তারা বুঝতে পারে নাই, কিন্তু যে দাওয়াত দিয়ে কিছু তো তাদের কানে আসে, তারা খুব রাগ। তো যাক, দাওয়াত দিতে দিতে একই অবস্থায় আপনার হঠাৎ করে একটা হিন্দু ভদ্রলোকের মৃত লাশ আমার সামনে দিয়ে নিয়ে যেতেছে। আমি দোকানে বসে রয়েছি, মুসলমানদের দাওয়াত দেওয়া অবস্থায় সম্ভবত ছিল, একটা হিন্দু ভদ্রলোকের মৃত লাশ নিয়ে যেতেছে। তখন আমি ভয় পেয়ে গেছি যে আল্লাহ তো আমাকে ধরবো, আমি খুব ভয় পেয়ে গেছি গিয়া যে এই লোকটা তো জীবনও জান্নাতে যাইতে পারবে না, অমুসলিম অবস্থায় মারা গেল, তাকে তো আমার দাওয়াত দেওয়ার দরকার ছিল। কারণ আল্লাহ তাআলা বলবে, হে রণজিৎ, মৃত্যুর পর হয়তো যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে, হে রণজিৎ তুমি তো অসুস্থ ছিলা, তুমি তো জাহান্নামের প্রতীক ছিলা, তোমাকে আমি হেদায়েত দিয়া সুস্থ করে হেদায়েত দিয়া সিরাতাল মুস্তাকিমের রাস্তা জান্নাতের রাস্তা ধরাই দিলাম, আজকে তোমার সামনে এই অমুসলিম বান্দাগুলি কলেমার দাওয়াত না পেয়া ইসলামের দাওয়াত না পেলে মারা গেল, জাহান্নাম চলে গেল, তুমি কি করলা? তোমাকে কি আমি হেদায়েত দেই নাই? তুমি কি সঠিক রাস্তা পাও নাই? তখন তো আমি আটকে যাবো। এই তখন আমি হিন্দুদের দাওয়াত দেওয়া শুরু করলাম। আর রাত্রে বসে বসে আমি ডাক্তার জাকির নায়েকের লেকচারগুলি দেখা শুরু করলাম। ওই ডাক্তার জাকির নায়েকের লেকচার যতই দেখি ততই ইমান বাড়ে এবং ততই অমুসলিমদের দাওয়াত দেওয়ার আমার স্পিড বাড়ে। আর প্রতিদিন দাওয়াতের কাজ করি। এভাবে করতে করতে একটা হিন্দু ছেলে মুসলমান হয়ে গেল। আলহামদুলিল্লাহ মুসলমান হওয়ার পরে এলাকার হিন্দুরা উল্টাপাল্টা কথাবার্তা বলে, হ্যাঁ অনেক হয়তো এরকম বলছে যে ও পাগল, এম বি এ পাশ করে মুসলমান হয়েছে, ওদের ধারণা যে আমি খুব ভিক্ষা টিক্ষা বা একটা সমস্যায় পড়ে যেতে পারি, ওই ছেলেরা নানান কথা বলতো। যাই হোক, তারপরে আমি দাওয়াত বন্ধ করি। একটা অবস্থায় এরকমভাবে প্রায় সাতজনের মতো মুসলমান হয়ে গেল। আমি তখনও ঘরে আমার বাসায় থেকে থেকে আমি গোপনে নামাজ পড়ি আর দাওয়াত দিই। সাতটা হিন্দু ছেলে যখন মুসলমান হয় তখন এলাকার হিন্দুরা বুঝতে পারছে ওরা পাগল বলে লাভ নাই, আসলে আমরা ভুল করতেছি, ওরা যেভাবে আটকাতে হবে। তো তারা বিভিন্ন পদ্ধতি শুরু করলো। তো এই অবস্থায় আমার বাবা জন বিষয়টি বাবার কানে আসলো, তারা করলো কি আমাকে বাসায় নিল, বাসায় নিয়ে গেট তালা লাগাই দিল। আমি যখন বাসায় ঢুকছি তালা লাগায় তিনতলা উপরে উঠে ইচ্ছা মতো মাইর শুরু করলো, দিরিম দারিম, কেউ হাতে ধরছে কেউ পা ধরছে, ধরে মারতেছে। তো এমন অবস্থা আমার মা পাশের ফ্ল্যাটে বসে বসে পান খাইতেছিল। মা যখন দিরিম দারিম শব্দ শুনতেছে, আইসা মায়ে দেখে অবস্থা, মা বললো কি তার কি মাইরে ফেলবি? তখন মা কাটিয়ে যখন পড়ে জায়গা তখন আমাকে ছেড়ে দিছে। তা ওদের ধারণা ছিল যে আমি বিছানায় পড়ে থাকবো, কিন্তু আল্লাহর রহমতে আমি বিছানায় পড়ে থাকি নাই, আর আমি কোনো তেমন একটা ব্যথাও পাই নাই, এটা আল্লাহর অশেষ রহমত। এরপরে আমার দাওয়াতের স্পিড আরো বাড়লো। এরপর তারা কি করলো, যখন আমি দাওয়াত কমাই না তখন আমাকে বললো কি যে তোর সাথে একটু কথা আছে। এই মাইর দেওয়ার আগে একটা কথা বললো যে বাবারে, মাইরটা দেওয়ার আগেই বললো তোর সাথে একটা কথা আছে, তুই বস। মানে মাইকটা আমার বাইরে দিতে চাইছিল, প্রথম মাইক দিতে দেয় নাই, মাইকটা পরে দিছে। তো আমার বাবা মা বললো যে দেখ তুই যে এদিকে কাজ করস, আমরা তো একটা ঐতিহ্যবাহী ফ্যামিলি, আমাদের একটা সম্মান আছে, তুই যে এদিকে কাজ করস আমাদের তো সমাজে ইজ্জত থাকে না। তখন আমি বললাম যে বাবা, যেই সৃষ্টিকর্তা আমাদেরকে বানাইছে সেই সৃষ্টিকর্তার কাছে মাথা নত করলে যদি আমাদের ইজ্জত না থাকে, তাহলে যেই মাটির মূর্তি আমরা নিজেরা বানাই, যে একটা মশা দৌড়াইতে পারে না, হ্যাঁ তারপরে পূজা শেষে তারা আমরা পানির মধ্যে ফালাই দিই, তার কোনো ক্ষমতা নাই, নিজে বানায় তার কাছে যদি মাথা নত করে ওখানে কি সম্মান থাকে? তখন আর বাবা কথা বলে নাই, মাও কথা বলে নাই। জ্ঞানী মানুষ তো, আমার মা অনেক জ্ঞানী ছিল, তো বলছে যে ওর কথা তো ঠিক আছে, এই জন্য আমার সাথে আর বার্গেনিং করে নাই। তো এদের ধারণা ঠিক আছে, উইয়ে নামাজ পড়ে পড়ুক, অন্য কিছু তো করে না, তো ঠিক আছে আমাকে আর কিছু করে নাই। পরে যখন আমি এবার দাওয়াতের কাছে দিলাম, এরপরে মাইক দিল, মাইক দেওয়ার পরে আমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে আরেকটা ছেলে মুসলমান হলো। আটটা ছেলে মুসলমান হওয়ার পর এলাকার হিন্দুরা আওয়ামী লীগের নেতার কাছে গেল। সে আওয়ামী লীগের নেতা হলো নারায়ণগঞ্জের স্থানীয়ই। ওনার কাছে যাওয়ার পর উনি বললো যে আপনারা আওয়ামী লীগ করেন, আমি যেটুকু শুনছি আর কি, সরাসরি আমি বক্তব্যটা শুনি, আমি অন্যের মাধ্যমে শুনছি। তো উনি বলল যে আওয়ামী লীগের নেতা যে আপনারা আওয়ামী লীগ করেন, আমি আওয়ামী লীগ করি, আপনাদের ভালোবাসি, কিন্তু আমি তো মুসলমান, আর রণজিৎ তো ইসলাম গ্রহণ করছে, সেও ইসলাম গ্রহণ করছে, মুসলমান হয়েছে, সে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আমি তাকে বাধা দিতে পারবো না, যদি আমি বাধা দেই তাহলে আমার ইমান থাকবে না। তো সেই নেতার নাম হলো মোহাম্মদ মীর সোহেল, মীর সোহেল আলী, আওয়ামী লীগের নেতা নারায়ণগঞ্জের। উনি খুব সুন্দর কথা বলছে, উনি আজও পর্যন্ত আমায় কোনো আঘাত করে নাই বা ডাকায় না, কারণ উনি তথ্য নিয়ে দেখছে আমি কোনো কাউকে জোর করে মুসলমান বানাই না। তবে উনি হিন্দুদের বলে দিছিল যে আপনারা যদি দেখেন যে রণজিৎ আব্দুর রহমান বর্তমানে যদি কাউকে টাকা দিয়া বা জোর করে মুসলমান বানায়, সেই তথ্য আমাদের কাছে দেন, আমরা তার কঠিন বিচার করব। তারা সেই প্রমাণ দিতে পারে নাই। শেষে তারা বিএনপির M A Hossain Saeed chairman সাহেব, এম এ হোসেন সাইদ সাহেবের কাছে বিচার দিল। সাইদ সাহেব আমাকে ডাকাইলো, গিয়ে দেখি দুইজন মোটা মোটা লম্বা চূড়া পালোয়ান বসা আছে। আমি তো চিন্তা করছি আজকে আমার ঠিকই মাইর দিব, কিন্তু আমি কোরআনের একটা আয়াত পাইছিলাম, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহই তোমাকে মানুষের থেকে রক্ষা করবে। আমি আমি ভয় পাই নাই। তো আমি গেছি, এরপরে আমার বললো, এই রণজিৎ তোমার কি নাম রাখছো? আমি বললাম আব্দুর রহমান। এই আব্দুর রহমান, ইসলাম কি তলার আগা দিয়ে আসছে? আমি বললাম যে না কাকা, ইসলাম তো তলার আগা দিয়ে আসে নাই, তো কিভাবে তুমি হিন্দুদের দাওয়াত দাও? আমি বললাম হাইটা হাইটা স্বর্ণের দোকান সেলুন মন্দিরে গিয়ে বই দেই, দাওয়াত দেই, তখন তারা আমাকে গালাগালি করে। তো গালাগালি করলে কি করো? আমি আল্লাহ রসুল যা করে আমি তাই করি, যা করতো তাই করতাম। কি করতো বলো তো দেখি? আল্লাহ রসুল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতো, আমিও দুই রাকাত নামাজ পড়ে বলতাম যে আল্লাহ ওরা তো বুঝে না, ওরা তো ধোকার মধ্যে আছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। তখন ওই বিএনপি নেতা আমাকে জড়াইয়া ধরলো, ধরে বললো বাবারে আমি বুঝতেই পারি নাই যে তুই এভাবে দাওয়াত দেস, তো ঠিক আছে আমার কোনো রাগ নাই, আজকের থেকে তুই আমার বাসায় বসে হিন্দুদের দাওয়াত দিবি। তো দেখেন আল্লাহ তাআলা আমাকে সব দিকে সহজ করে দিতেছে। এরপরে উনি বললো যে তোর টাকা টুকা লাগলে আমার কাছ থেকে নিবি, কিন্তু আসলে আমি ওনার কাছ থেকে আজও পর্যন্ত একটা টাকা আনি নাই, কারণ আমার দরকার পড়ে নাই, আল্লাহ তাআলাই সব ব্যবস্থা করে। এরপরে মনে করেন আমি বাসায় এসে দেখি নতুন তালা, আমাকে আর বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। তখন আমি বললাম যে বাড়িতে এক ভাড়াটিয়া মহিলা আছে, বৌদি হিন্দু, বৌদি এই তালা দিলোকে বললো মেশু, মেশু দিছে, মানে আমার বাবা তালা দিছে। তো ডাক শুনে নিচে আসলো, তালা খোলো, যে বললো না তুমি আর বাসায় ঢুকতে পারবে না, কারণ তুমি মুসলমানদের হিন্দুদের তুমি টাকা দিয়ে মুসলমান বানাও। তাই আমি বললাম যে বাবা আমার তো ব্যবসা বন্ধ করে দিলেন, টাকা দেওয়া বন্ধ করে দিলেন, আমি টাকা পাবো কোথায়? আমি তো কাউকে জোর করে বা টাকা দিয়ে মুসলমান বানাই না। আমার কাজটা হলো আমি মানুষের কাছে সত্য কথা বলি, মানুষ নিজে স্বইচ্ছায় চলে আসে, বিবেক আছে মানুষের। তো বলে না যত কিছু করো তুমি আর আসতে পারবা না। এরপরে আমি বললাম কাপড়গুলি দেন, কাপড়গুলি দেয় নাই। পরে চিন্তা করলাম যেহেতু কোরআনে একটা আয়াত পাইছি, আমি আবার বাংলা অর্থ পড়তাম, আমি আগে কোরআনের বাংলা অর্থ পড়তাম। ওখানে একটা আয়াত পড়ছি যে তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো। তো আমি এই জন্য বাবার সাথে কোনো অন্যায় করলাম না। দেখলাম মেজুবাই নাইমা আসতেছে তিনতলা চারতলা থেকে, যে তিনতলা থাকতো উনি, যে হয়তো মারামারি করতে পারে, কারণ উনি অনেক রাগী মানুষ। পরে চিন্তা করলাম যে মানুষ হাসাহাসি করবে, আমি আর বাড়াবাড়ি করলাম না। একটা কথাই মনে পড়লো, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে চলে যাব। আর যেহেতু আপনার এই আগে পলায় নামাজ পড়তাম, এখন সরাসরি নামাজ পড়তে পারবো। লুকে লুকে মানুষকে চিপায় চাপায় এখানে সেখানে দাওয়াত দিতাম এলাকার ভিতরে, এখন সরাসরি দাওয়াত দেবো, আরো সমস্যার সমাধান হয়ে গেল, আল্লাহ ভরসা। এই কথা বলে আমি একটা মসজিদে উঠলাম। ওই মসজিদে, এটা বলে রোশন হাউজিং মসজিদের দোতলায়। তো ওখানে উঠার পর আমি ইমাম সাহেবের ঘটনা বললাম যে ইমাম সাহেব, মুসল্লি আমার এলাকার লোকজন তো আমারে পাগল বলে। কেন পাগল বলে? আমি বললাম যে আমি ছেলেদের দাওয়াত দিছি, এর মধ্যে একটা ছেলে প্রথম মুসলমান হয়েছে, এরপর আমার পাগল বলে। তো ইমাম সাহেব হাসতেছে। তো আমি বললাম যে হুজুর, আমাকে মানুষ পাগল বলে, আপনি হাসতেছেন? তখন আমি বললাম, বা ইমাম সাহেব বললো, আরে বাবা হাসছি এই জন্য, তুমি তো আল্লাহ রসুলের সুন্নত পেয়ে গেছো। কিরকম? আল্লাহ রসুল যখন দাওয়াত কাজ করতো ওনাকে পাগল বলতো, ওনাকে ঢিলা দিত, রক্ত বার করে ফেলাইতো, ওনাকে আঘাত করতো, তোমাকে পাগল বলছে, তুমি তো আল্লাহ রসুলের সুন্নত পেয়েছো। আমি বলছি যে যদি এই দাওয়াতের কাজ করলে কেউ পাগল বলে আল্লাহ রসুলের সুন্নত পায়, তাহলে সব মানুষের পাগল করুক, সব মানুষের পাগল হয়ে যাওয়া দরকার। এরপরে আমি ওই মসজিদে থাকি, দাওয়াতের কাজ করি। এরপরে বিশটা ছেলে ইসলাম গ্রহণ করে, আর একটা মেয়ে ফতুল্লা ঋষিবাড়ি থেকে আমার কাছে সরাসরি হেঁটে আসে, আইসা সে ইসলাম গ্রহণ করে। আমি মেয়েটাকে চিনতাম না, সে নিজেই চলে আসছে। এভাবে যখন একুশ জন ছেলে মেয়ে ইসলাম গ্রহণ করে, তখন আমি আর দাওয়াতের কাজ বন্ধ করি নাই, এই দাওয়াতের কাজ চালাইতেছি। চালাইতে চালাইতে এখন যারা মুসলমান আছে তাদের সংখ্যা বাড়ছে। তো বিষয়টা হচ্ছে কি, যে কোনো ছেলে বা মেয়ে ইসলাম গ্রহণ করলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি আপনারা তাদেরকে পরিচালনা না করতে পারেন। আমরা একটা মাদ্রাসা করেছি নারায়ণগঞ্জ শহরের পানির ট্যাঙ্কি প্রাইমারি স্কুল মাঠ, এটা প্রাইমারি স্কুল মাঠ। ওখানে একটা মাদ্রাসা আছে, তালিমুল কোরআন কর্মজীবী মাদ্রাসা ও ইসলামী দাওয়া সেন্টার। যে আপনি যদি কাপড়ের দোকানদার হন তাহলে আপনার কাছে কাপড়ের কাস্টমার আসবে, আপনি যদি প্লাস্টিকের দোকানদার হন আপনার কাছে প্লাস্টিকের কাস্টমার আসবে, আপনি যদি চায়ের দোকানদার হন আপনার কাছে চায়ের কাস্টমার আসবে। আর আপনি যদি নবীওয়ালা কাজ করেন, অর্থাৎ আপনি কলেমার ফেরি করেন, আল্লাহ তাআলা আপনার কাছে কলেমার কাস্টমার পাঠাবে। আমি একটা প্রমাণ দেখাই। এই বর্তমানে আমার সামনে একটা ছেলে আছে, সে আপনার রাজশাহী থেকে আসছে, ওর নাম ছিল পলাশ চন্দ্র শীল, ওর নাম ছিল পলাশ চন্দ্র শীল, বর্তমানে তার নাম হচ্ছে নাইম ইসলাম। আমার আবেগ চলে আসছে। সে এখন দেখেন এই আমার সাথে আমার সাথে থেকে দাওয়াতের কাজ করতেছে, তার বোন সেনাবাহিনীতে চাকরি করে। এখন তার কাছ থেকে কিছু কথা শুনেন। সে এখন আমার আপন ভাইয়ের মারপেটের আপন ভাই, আমি তাকে এইভাবে রাখি যে আমার সাথে দাওয়াতের কাজ করতেছে, কোরআন শিখতেছে, হাইটে হাইটে দাওয়াত দিতেছে, এবং আল্লাহ তাআলার রহমতে একটা ফ্যামিলির সাথে তার বিয়েও ঠিক করে ফেলেছি। আল্লাহ রাস্তায় বেরোলে আল্লাহ যে এত সুন্দর ব্যবস্থা করে যেটা কল্পনা করতে পারবেন না। সেই নিজে বলুক সে কষ্টে আছে না ভালো আছে, ইসলাম গ্রহণ করবো, তার মুখ থেকে শুনেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ছিল শ্রী পলাশ চন্দ্র শীল, আমি বর্তমানে মোহাম্মদ নাইম ইসলাম। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আল্লাহর দ্বীনের পথে আসছি। শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ যে আমি এই সত্যের পথে আসতে পেরেছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। সবাই মনে করে যে ইসলাম ধর্ম গ্রহণ করলে হয়তো অভাব অনটনে থাকবে, আসলে রিজিকের মালিক আল্লাহ। আমি খুব ভালো আছি আল্লাহ দিন গ্রহণ করে, আলহামদুলিল্লাহ। এই তো আমার কথা।
আপনারা যদি কেউ এই দিনী কাজের জন্য স্বইচ্ছায়, আমার কোনো দাবি নাই যে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যারা অমুসলিম থেকে মুসলমান হয় তাদের সহযোগিতা করতে চান, তাহলে আমার এই নাম্বারটা বিকাশ number zero one nine four seven three eight two three zero one, zero one nine four seven three eight two three zero one. আর আমার একটা কিতাব আছে, হিন্দু ধর্মে কল্কি অবতার ও সত্যপথের দিশা, সত্যপথের দিশা। এই বইটা যদি কেউ নিয়ে দাওয়াত দিতে চান নিতে পারেন, আমাকে কল করিয়েন, আমি পাঠানোর চেষ্টা করব। আর আপনাদের এলাকায় যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিজের ভাইয়ের মতো মনে করে দাওয়াত দেন। একটা মুসলমান ভাইকে মহব্বত করে দাওয়াত দিলেন, আপনি হিন্দুকে মহব্বত করে দাওয়াত দেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের দেশে ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত করে দেবেন। কারণ মনে রাখবেন, দিন দাওয়াত থাকলে দিন থাকবে, দাওয়াত না থাকলে দিন থাকবে না, মানুষ গাফেল হয়ে যাবে। এই জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আল্লাহ সন্তুষ্ট দাওয়াত দেই এবং আল্লাহ রসুলকে অনুসরণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক এবং আমাদের সকলকে সঠিক ইসলাম বুঝার তৌফিক দান করুক এবং মৃত্যুর সময় আমাদেরকে ইমানের সহিত মৃত্যু দান করুক। আমিন আমিন আমিন।